উনতিরিশশো নয় নম্বর হাদিস দুই হাজার নয়শো নয় আল্লামা সাল্লাহ বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায় সে সর্বোত্তম তির মিজির দশ নম্বর আলহিম من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف ولكن ألف حرف ولام حرف وميم حرف نبيجي بولن قرآن اكتا اخر جدي كيو زبان اتشارن کرے شاتے شاتے تر عمل نامائن دوشتا نكي لكا লা আকুলু আলিফলাম মিম হারুফোন নবীজি বলেন আলিফলাম মিম পুরাটা একটা অক্ষর আমি এমনটা বলি না বরং আলিফ একটা অক্ষর লাভ একটা অক্ষর মিম একটা অক্ষর কেউ যদি এই তিনটে অক্ষর মুখ দিয়ে উচ্চারণ করে আল্লাহ তালা তার আমুলনামায়ের সাথে সাথে তিরিশটা নিকিলি বিভগ্ধ করে দেয়